এখানে যে গরুটা আছে, এই গরুটা তোমাদের এখান থেকে শুরু করতে হবে। এখান থেকে শুরু করতে হবে। গরুটা তোমাদের যেখানে গিয়ে থামে, তোমরা যে ফুচকার সামনে গিয়ে থামবে ওই ফুচকাটা নিতে পারবা। যদি কারো আটা বরাবর গিয়ে পড়ে তাহলে সেটা হবে তোমাদের জন্য শাস্তি। আচ্ছা, প্রথম প্রতিযোগী হচ্ছে রিহান। রিহান, খেলার নিয়মটা বুঝছো? গরু নিয়ে রেডি? রিহান, না স্টার্ট। দেখি রিহানের গরু কতটুকু আসতে পারে। রিহানের গরু আসছে 10 টাকা চিপস পর্যন্ত। রিহানের জন্য একটা হাততালি দাও, নিয়ে নাও রিহান। নেক্সট আমাদের দ্বিতীয় প্রতিযোগী রবিন। রবিন, তোমার টার্গেট কোনটা? 10 টাকা দামের চিপস। তাহলে তোমার গরু ওই পর্যন্ত আসতে হবে, ঠিক আছে? স্টার্ট। আমরা দেখি গরু কোন পর্যন্ত আসছে। গরু আছে তোমার 0 চিপস বরাবর। দেখ, তুমি সিজি চিপস পেলে না, পেয়েছো 0 চিপস। সামনে আসো, নিয়ে নাও। আচ্ছা তামজিদ, তোমার টার্গেট কোনটা? মজো। মজো, তাহলে তোমার গরুটা মজো পর্যন্ত আনতে হবে। স্টার্ট। তোমার গরু আসছে সিজি চিপস, 10 টাকা দামের চিপস বরাবর, নিয়ে নাও।
10 টাকা চিপ।
তারপর মেহরাজ, তোমার টার্গেট কি? মজো। তাহলে তোমার গরুরে মজো পর্যন্ত ফাটাতে হবে। না স্টার্ট। দেখা যাক মেহরাজের গরু কই পর্যন্ত আসে। 0 চিপস বরাবর। মজো পর্যন্ত আনতে পারলে না, আনছো চিপস পর্যন্ত। ওকে, ইয়াসিন আর হবে, তোমার টার্গেট কোনটা? জুস। জুস বলতে মজো বা ফ্রুটো আর কি। স্টার্ট। দেখা যাক ইয়াসিনের গরু কই পর্যন্ত আসে। সাবাস, ইয়াসিনের গরু আসছে আটা পর্যন্ত। ওই যে এটা সামনে না, এটা সামনে, হ্যাঁ। আল ইমরান, আল ইমরান, তোমার টার্গেট কোনটা? মজো। তাহলে তোমার গরুকে মজো পর্যন্ত ফাটাতে হবে। না স্টার্ট। দেখা যাক আল ইমরানের গরু কই আসে, যেখানে আসবে ওইটা পর্যন্ত পাবে। তাহলে আল ইমরান পেয়ে যাচ্ছে একটি মজো।
তুহিন, তোমার টার্গেট কোনটা? চিপস। কোনটা, ছোটটা না বড়টা? বড়টা। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার গরুকে বড় চিপস পর্যন্ত ফাটাতে হবে। না স্টার্ট। যে পুরস্কারটা নিবা তুমি, তোমার গরুটা ওই পর্যন্ত আসতে হবে। সাবাস, বড় চিপস নিয়ে নাও। নেক্সট, তোর নাম কি?
ইমরান।
ইমরান। ইমরান, তোমার টার্গেট কোনটা?
মোজো।
মোজো। তাহলে তোমার গরুকে মোজো পর্যন্ত ফাটাতে হবে। না স্টার্ট। দেখি ইমরান মোজো পর্যন্ত তার গরু আনতে পারে কিনা। আনতে পারো নাই, তোমার গরু আছে কেক বরাবর, নিয়ে নাও একটা কেক। নেক্সট, ওর নাম কি?
জিহান।
জিয়ান। জিয়ান, তোমার টার্গেট কি?
মোজো।
মোজো। তাহলে তোমার গরুকে মোজো পর্যন্ত ফাটাতে হবে। না স্টার্ট। দেখা যাক জিয়ানের গরু কই পর্যন্ত এসে থেমে যায়। হ্যাঁ, বড় সিপ। জিয়ানের গরু বড় সিপ পর্যন্ত আসছে, নিয়ে নাও একটি বড় সিপ। তোর নাম?
আব্দুল্লাহ নুমান।
আব্দুল আল নোমান। তোমার টার্গেট কোনটা, বড় চিপস না ছোট চিপস না ফ্রুটো? ফ্রুটো। ফ্রুটো আছে, মোজো আছে, তোমার যেটা মন চায় ওটা নিতে পারবা। তুমি গরু নিয়ে প্রস্তুত থাকো। স্টার্ট। দেখি নোমানের গরু কই আছে। নোমানের গরু আমরা দেখতেছি কেক বরাবর, নিয়ে নাও একটা কেক। নেক্সট। নেক্সট, তোর নাম?
সোহান।
সোহান। সোহানের টার্গেট কোনটা?
মোজো।
সোহানের টার্গেট মোজো। গরুকে তাহলে কই ফাটাতে হবে তোমার? মোজো বরাবর। না স্টার্ট। দেখা যাক কই পর্যন্ত তোমার গরু এসে থামে। তোমার গরু আসছে ছোট সিপ বরাবর, নিয়ে নাও একটা সিপ। আমাদের লাস্ট প্রতিযোগী, তোমার টার্গেট কোনটা? না স্টার্ট। আমরা দেখি তোমার গরু কই এসে থেমে যায়। যেখানে এসে থামবে ওই পুরস্কারটাই নিতে পারবা।
মোজো।
আচ্ছা, ওর গরু ব্যাস অর্ধেক তোমার যে মজুর যে দাগটা আছে ওই দাগটা অতিক্রম করছে, তাহলে আমরা ও পেয়ে যাচ্ছে একটি মোজো। টার্গেট ঠিক আছিল তোমার।